আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ইয়াম্মি টমেটো চিকেন, যেটা দেখতে লাল টকটকা এবং খেতে এত সুস্বাদু, একবার বানিয়ে দেখেন, বাচ্চা খুবই পছন্দ করবে। প্রথমেই তেলটা গরম করে নিলাম, তারপর তেজপাতা এক টুকরো, দারচিনি একটা এবং দুটো এলাচ একটু ভেজে নেব। ভাজতে ভাজতেই তারপর আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও সামান্য ভেজে নিব, অত লাল করে ভাজার দরকার নেই, সামান্য ভেজে নিলেই হবে। পেঁয়াজ কুচিটা সামান্য ভেজে এলেই তারপর আমি এতে অ্যাড করব সেই স্পেশাল লাল টকটকা টমেটো, যেটার কারণেই এই খাবারটা এত লাল হবে এবং টেস্টি তো হবেই। সো লাল টমেটোটাও একটু ভেজে নিব। ভাজতে ভাজতে যখন টমেটোটা হালকা একটু নরম হয়ে আসবে তখনই আমি এতে অ্যাড করব পেঁয়াজ বাটা এবং অ্যাড করব আদা রসুন বাটা। এগুলো একটু ভেজে নিয়ে তারপর আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব। অবশ্য আমি খুব কম গুঁড়া মশলা অ্যাড করব, কারণ যেহেতু আমার বেবি খাবে, এটা বেবির জন্য তো অবশ্যই কম মশলা জাতীয় খাবার দেওয়া উচিত। লবণ দিব, হলুদ দিব অল্প, একটু জিরা গুঁড়া দিব আর সামান্য একটু গরম মশলা দিব। দেওয়ার পর মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য অল্প পানি দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। কথা বলতে বলতে কিন্তু রান্নাও হচ্ছে। আপনারা বেবিকে কী দেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। বেবির খাবারটাকে আলাদা রান্না করেন? আসলে আমাদের ঘরে সবাই একটু ঝাল পছন্দ করে তো, তাই আমাদের সব খাবারই একটু ঝাল ঝাল হয়ে যায়। আমার বেবিটা অবশ্য খেতে পারে না, তাই। এখন দিচ্ছি আমি বাদাম গুঁড়া, যেটা হচ্ছে মাস্ট বি। মানে এই বাদাম গুঁড়াটার কারণেই খাবারটা খুব বেশি টেস্টি হবে আর পুষ্টি তো অবশ্যই। আমি আর কোনো সবজি অ্যাড করব না এই খাবারটাতে, কারণ আমি এখানে টমেটো দিচ্ছি। টমেটো তো অনেক উপকারী সবজি, সেটা সবাই জানেন। তারপর দিয়ে দিব দু টুকরো চিকেন। চিকেনটাও একটু মশলাগুলোর সাথে ভেজে ভেজে নেব, কারণ এই ভাজা বা কষানোর কারণেই মুরগির যে মানে আলাদা একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। এখন কষানো দেখতে দেখতেই মুরগি থেকেও একটু পানি বের হয়েছে, ওটা দিয়ে মোটামুটি কষানো হয়ে গেছে। এখন কি করব, একটু ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই কষানোর মধ্যেই টমেটোটাও সম্পূর্ণ গলে আসবে আর কালারটাও খুব সুন্দর আসবে, যেটা বেবি খুব বেশি পছন্দ করবে। এখন পানি দিয়েই দিচ্ছি। পানিটা ফুটে এলে চিকেন সিদ্ধ হলে রান্না কমপ্লিট হয়ে যাবে। ও তারপর কি যেন একটা বলছিলাম যে আপনারা বেবিকে কি স্পেশাল কিছু ট্রাই করেন, আমাকে কিন্তু জানাবেন বা আমাকে বলতে পারেন যে আপনারাও বেবিকে কী কী খাওয়ান, তাহলে আমিও ওরকমভাবে চেষ্টা করব আর কি।
আলাদা রান্না করা বেবির জন্য অবশ্যই এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু আমার জন্য অবশ্য কিছু করার নেই, কারণ এটা করতে হয় আমাকে, যেহেতু অন্যান্য খাবারগুলো একটু ঝাল। সো রান্নাটা হয়েই গেল, দুটো বেজে গেছে। বেবির খাবারটা এবার সার্ভ করে দিচ্ছি। বেবিকে দিলাম টমেটো চিকেন আর সাদা ভাত। সাথে কি দিয়েছি জানেন? সাথে দিয়েছি চানার ডাল দিয়ে আমি লাউ রান্না করেছিলাম। সেটা রেসিপিটা অবশ্য ভিডিও করা হয়নি, ঝামেলা ছিল, তাই তো ওই লাউটাই দিয়ে দিলাম। যদিও আমার বেবি ওটা আর খায়নি, কারণ ওর টমেটো চিকেনটাই খুব বেশি পছন্দ হয়েছে। এটা খুবই ইয়াম্মি হয়, একবার বানিয়ে দেখেন, বাচ্চা তো খাবেই, সাথে আপনিও খাবেন ইনশাআল্লাহ।